Overboard. También yo sí, eso es todo por la isla Star, la isla de las estrellas. Ahora les voy a decir que vamos a entrar a una zona de alto oleaje, entonces nos vamos a estar moviendo. Entonces tengan cuidado cuando se muevan alrededor de la embarcación. Tengan cuidado cuando suben y bajan.
Hello viewers, Pradip Bhattacharya মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সকলকে সুস্বাগতম। আশা করি দেশে বিদেশে যে যেখানে আছেন সুস্থ এবং নিরাপদে আছেন। আজ এ পর্বে পৃথিবীর অন্যতম আকর্ষণীয় মায়ামি সমুদ্র সৈকতের কিছু অপূর্ব ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করতে যাচ্ছি। পৃথিবীর অনেক নামকরা ব্যক্তি এই মায়ামিতে থাকেন, যেমন আর্জেন্টিনার football player Messi, Jennifer Lopez ইত্যাদি অনেক বিখ্যাত লোকের বসবাস মায়ামিতে। আসুন ভিডিওটা উপভোগ করুন।
The next mansion, la próxima mansión. It's a white mansion. It's kind of covered by palm trees, but you can still see it. Es una blanca que está un poco cubierta por palmas, pero aún así la pueden ver. That white mansion belongs to the Bacardi family, makers of the Bacardi rum, the alcohol. Esa blanca le pertenece a la familia Bacardí, fabricantes del ron. Mojito, una piña colada, ya saben dónde va su dinero. I at least have like 3 rooms there. Yo por lo menos tengo como 3 cuartos ahí. See the house of the rich and brainless. No, famous. Amigos, vamos a ir a la Isla Star, la Isla de las Estrellas, a ver la casa de los ricos y babosos y los ricos y más babosos. Digo, perdón, famosos, famosos. And remember, the bar is open with Angel. Recuerden que la
আমি আছি মায়ামি বিচে, আটলান্টিক মহাসাগরের পারে সমুদ্র সৈকত। এটা পৃথিবীর অন্যতম বিখ্যাত একটা সমুদ্র সৈকত। পৃথিবীর হাজার হাজার ট্যুরিস্ট এখানে আসে। এখান থেকে আপনি সূর্য অস্ত সূর্যোদয় দেখতে পাবেন। এখানে বিশাল বিশাল জাহাজ এখানে চলে। বুঝতেই পারছেন, আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। উপসাগর না, সাগর না, মহাসাগর। আপনার কক্সবাজারের কাছে বে অফ বেঙ্গল, বঙ্গ উপসাগর, সেটারই স্রোত, আর তার থেকে অনেক অনেক বড়, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম।
অনেক ভিডিও নিয়ে আমি আলোচনা করি, অনেক আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও থাকে। শিক্ষামূলক চ্যানেল হলেও বিনোদনের জন্যও অনেক কিছু আমি চ্যানেলে দেই। গানের মাধ্যমে ইংরেজি শেখা, নিউজ পেপার পড়তে সাহায্য করা, ইংরেজি গ্রামার ইত্যাদি অনেক কন্টেন্ট থাকে। সাথে সাথে অনেক আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও আমি আপনাদের জন্য ধারণ করে এই চ্যানেলে পরিবেশন করে থাকি। দেখতে পাচ্ছেন মহাসাগরের গর্জন, স্রোতের গর্জন শুনতে পাচ্ছেন। হোয়াইট লোকদের বর্ণ যেহেতু অন্যরকম, তাই তারা একটু তামাটে বর্ণ হতে চায়। তাই এখানে সমুদ্রের কাছে এসে এখানে ওরা যাকে বলে সূর্য স্নান, এগুলো করে একটু তামাটে রংটা ওরা অ্যাডপ্ট করতে চায়। আমার সাথে দেখছেন একটা বক বসে আছে এখানে, এগুলা কেউ ধরে মেরে খেয়ে ফেলায় না আর কি। দেখুন ওরা প্রকৃতির অংশ। পিছনে সবুজের সমারোহ, নারিকেল গাছ থেকে শুরু করে পাম গাছ, অনেক গাছের এখানে দৃশ্য দেখা যায়। মৃদুমন্দ বাতাস বইছে। এগুলা সবই হোটেল, খুব এক্সপেন্সিভ। আপনার প্রতি রাত্রের জন্য 200, 250, $500, $1000 গুনতে হয়। খুব অপূর্ব দৃশ্য, Miami Beach, Florida, USA. এখানে খুব নির্বিঘ্নভাবে টুরিস্টরা ঘুরতে পারে।
আমেরিকাতে মাঝে মধ্যে অকারেন্স ঘটে, একথা সত্যি, তারপরেও এখানে ট্যুরিস্টরা নিরাপদ। এই জন্যই সারা পৃথিবীর ট্যুরিজমের জন্য আমেরিকা বিখ্যাত। এই ট্যুরিজম থেকে লক্ষ লক্ষ ডলার আয় করে। ক্যালিফোর্নিয়া, Florida, নিউ ইয়র্ক এগুলা সারা ওয়ার্ল্ডের বিখ্যাত ট্যুরিজম স্পট। ইউরোপ থেকে শুধুমাত্র মায়ামি বিচে মানুষ 4 দিনের জন্য আসে। কিছু বিখ্যাত বিখ্যাত ধনাঢ্য লোক, বিখ্যাত বিখ্যাত ফুটবল প্লেয়ার বর্তমানে এই মায়ামিতে বসতি স্থাপন করেছে। যেমন আর্জেন্টিনার মেসি এই মায়ামিতে থাকে। এই মায়ামি বিচের খুব কাছাকাছি, 10-15 মিনিটের ড্রাইভ। এখানে মেসি পার্মানেন্টলি থাকেন। সারা পৃথিবীর শুধুমাত্র ফুটবল প্লেয়ার না, জার্মানির যারা টেনিস খেলার কথা মনে আছে, স্টেফি গ্রাফ, উনিও বর্তমানে আমেরিকাতে সেটেলড। কারণ এখানে মানুষের নিরাপত্তাটা বাংলাদেশ, পাকিস্তান বা অ্যারাবিয়ান কান্ট্রি বলেন, এগুলার অস্থিরতার কারণে যারা এলিট সম্প্রদায় তারা এখানে এসে বসতি স্থাপন করে। দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় আকর্ষণীয় দৃশ্য, মায়ামি সমুদ্র সৈকত। অনেক আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করা হয়। যদি ভালো লাগে এই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। অনেক কন্টেন্ট এতে পাবেন, আশা করি আপনারা এগুলা উপভোগ করবেন। পরবর্তীতে অন্য আকর্ষণীয় টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকুন। Pradip Bhattacharya, Miami, Florida, USA.